দীর্ঘ ২৩ বছর ধরে কেমন ধীরে ধীরে ৩০ পারা কোরআন শরীফ কেমন নাজিল হয়। প্রিয় নবীর মধুর ঠোঁটে, ওগো প্রিয় নবীর মধুর ঠোঁটে আল্লাহ কথা কয় ঠোঁটে, ও ঠোঁটে চুমতে ইচ্ছা হয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়। দীর্ঘ ২৩ বছর ধরে কেমন ধীরে ধীরে ৩০ পারা কোরআন শরীফ কেমন নাজিল হয়। প্রিয় নবীর মধুর ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে চুমতে ইচ্ছা হয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়। আমার আল্লাহ ৩০ পারা কোরআনকে এই দুনিয়ার মধ্যে যেদিন পাঠালেন সেদিন কি ঘটেছিল শুনুন। আল্লাহ ইচ্ছা করে কোরআন রাখবে পাহাড়ে, শুনে পাহাড় কাঁপতে থাকে, আর রাখলে কোরআন পাহাড় ভেঙে খান খান, বলে বইতে পারবো না একে। আর তখন আল্লাহ গনি, ওগো আল্লাহ গনি, বাঁচল পানি, শুনে পানি উতাল পাতাল, পানিতে রাখলেই কোরআন উঠল তুফান, বলে বইতে পারবো না হলাম বেহাল। আর তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলছে, শোনো ফেরেশতাকুল, করো না ভুল, আনো আমার মাটির আদমকে, ও সব সইতে পারে, ও সব বইতে পারে, এত সবর দিয়েছি ওকে। ও আদম নয়, ও আমার নূরে মুহাম্মদ, ওর বুকেতে ঢেলে দেব, ওর বুকেতে ঢেলে দেব আমার যত সম্পদ। ও জিবরিল দাও ভরে দাও কোরআন ওর সিনায়। দীর্ঘ ২৩ বছর ধরে কেমন ধীরে ধীরে 30 পারা কোরআন শরীফ কেমন নাজিল হয়, প্রিয় নবীর মধুর ঠোঁটে, ওগো প্রিয় নবীর মধুর ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে চুমতে ইচ্ছা হয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়। আবু জেহেলের নাম আপনারা প্রত্যেকে শুনেছেন। এই আবু জেহেল হলো আমার নবীর চাচা, কিন্তু এই আবু জেহেল আমার নবীর সব থেকে বড় শত্রু ছিল। এই আবু জেহেলের একটা ছেলে ছিল যার নাম আকরামা। আপনারা অনেকে হাদিসের মধ্যে শুনেছেন। আবু জেহেলের ছেলের নাম হলো আকরামা। এ আমার নবীর সঙ্গে ঘুরে বেড়াতো, আমার নবীর সঙ্গে খেলা করত। কিন্তু আবু জেহেল যখন খবর পেল যে তার ছেলে মুহাম্মাদের সঙ্গে ঘুরে বেড়ায়, আবু জেহেল নিজের ছেলেকে তখন মানা করলেন আর বললেন, এই আবু জেহেল। আবু জেহেল তখন বলল, নিজের ছেলেকে বলল যে তুমি মুহাম্মাদের সঙ্গে ঘুরবে না। কিন্তু তারপর কি ঘটলো শুনুন। নবীর প্রাণের শত্রু আবু জেহেল বলে, তোরা মুহাম্মাদকে থামা, মুহাম্মদ যা বলে তা মেনে চলে আমার ছেলে আকরামা। আবু জেহেল বলে, হোক না আমার ছেলে, ওকে দিলাম সাজা। কি সাজা? বলে বাঘের মুখে রেখে এসো ওকে, বুঝবে তখন মজা। আর শুনে তখন আবু জেহেলের লোকজন গভীর জঙ্গলের গাছের গায়ে তাকে বাঁধে। আকরামা বলে, যা থাক কপালে, আমি ভুলবো না মুহাম্মাদের। আর তখন চার বাঘ এলো, ওগো চার বাঘ এলো, সুখে দেখিল তাকে খেলো না। আকরামারি গায়ে নবীজির সুগন্ধ পায়, তাই খেলো না। আর আকরামের তখন, ওগো চার বাঘের তখন জবান খুলে গেল। ওগো চার বাঘের তখন জবান খুলে গেল।
বলে বলে মোরা আখিরি নবীর আশিক তুমি, বলে আখিরি নবীর আশিক তুমি, তোমার নসিবই ভালো। এমন যায় না দেখা ইমান পাকা, যে জানের বাজি লাগায়। দীর্ঘ ২৩ বছর ধরে কেমন ধীরে ধীরে ৩০ পারা কোরআন শরীফ কেমন নাজিল হয়। প্রিয় নবীর মধুর ঠোঁটে, ওগো প্রিয় নবীর মধুর ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে চুমতে ইচ্ছা হয়। ও ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়। শুনলেন ছোট্ট লেখা, ছোট্ট করে শোনালাম।